আমরা বহুত চিপা দিয়ে যাচ্ছি। এখানে
ভাই, এটিতে কি মাছ ধরবেন? কি ধরবেন এটিটা? চিংড়ি মাছ। ও
চিংড়ি কি আছে ভিতরে?
ধরবো মনে হয়।
চলেন,
বুঝাই চিংড়ি হলে ভিতরে বড় ধরবো কইছে।
নেট আছে রে, নেট আছে। এই সাইডে আছে নেট, নেট চালাইবে না এখন।
বাংলা একটা না গ্রামীণ আছে না?
বাঙালি আছে আমার।
তুই আসা যাও না,
যাও যাও।
নাই
আরে দেখা
একটা মাসে ভাই যাও।
না, আমরা চ্যানেল থেকে আইছি, আমরা অবশ্যই খোঁজ খবর না নিয়ে যাব না।
চ্যানেলের নাম কি ভাই? আগে তো কই রাহি, নাহলে পরে বেঁচে গেছে একজনে একটা কইলে।
আসো। আর রাস্তা আছে,
আমাদের চ্যানেলের নাম কি?
আচ্ছা আচ্ছা।
চলা যায়।
ছাত্র চ্যানেল।
আসানের কার এলাকা না? আমাদের রাজু ভাই এলাকা, রাজু ভাই। আমাদের রাজু ভাই।
এই যে দেখুন আমাদের এদিকে, মানে তারা কত অসহায়।
রাস্তা।
কি তালা গেলা পানি নাই।
উপর দুই রাস্তা, আরে উপর দিয়া রাস্তা,
আর বুঝি তা
উপর দিয়া রাস্তা না,
এদিকে আসো,
ওখানে রাউন্ড দিছে আবার।
জানলে এদিকে
এদিক দা কইছে যাওয়ার লাগা।
আসো, এদিকে যাও।
আচ্ছা তারা ওই দিক দিয়ে যা ঘুরা।
এই তোমরা এদিকে দাও। এনে করে একটা মাছ আছে, এনে একটা মাছ আছে রে।
রাজুর এলাকা এরকম, আমরা তো মানে রাজুর তো আমরা বাতিজাকে নিয়ে আসছি, কিন্তু উনি তো আমাদেরকে কিছুই বলতেছে না।
ফেসবুক কি করা? কি করতেছ বুঝতে
আমরা একজনের সাথে কথা বলি।
কি করতেছ? আর তো তোমরা যদি কল ও কল পাইছি। তোমরা বাড়ি কোনটা? অন্য।